রাঙামাটিতে বর্ণাঢ্য আয়োজনে পহেলা বৈশাখ উদযাপন। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে রাঙামাটিতে পাহাড়ি বাঙালিদের মিল বন্ধবে উদযাপিত হয়েছে পহেলা বৈশাখ। এ উপলক্ষে জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় মঙ্গল শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৪ এপ্রিল সকালে রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় পাহাড়ি বাঙালি সকলেই তাদের সংস্কৃতির নানা প্রতিকৃতি, ব্যানার, ফেস্টুন নিয়ে কিশোর কিশোরী থেকে ছোট বড় সকলেই মঙ্গল শোভাযাত্রায় অংশ নেয়। এতে প্রধান অতিথি হিসেবে অংশ নেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন। এ সময় জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, জেলা প্রশাসক Mohammad Habibullah, police super doctor SM Farhad Hossain, জেলা জামায়াতের সেক্রেটারি মনসুরুল হক, জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন এবং রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। শোভাযাত্রা শেষে জেলা প্রশাসনের শহীদ আব্দুল আলী মঞ্চে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এরপর কুইজ এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন আগত অতিথিরা। অন্যদিকে রাঙামাটি জেলা বিএনপির উদ্যোগে পৌরসভা প্রাঙ্গণ থেকে একটি মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কাঁঠালতলীস্থ দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। Akash Mahmud, Bangladesh Mail 24, Dhaka.